আজকে আলোচনা করব বাওয়েল নোসোড কি, বাওয়েল নোসোডের অ্যানাটমি কি, বাওয়েল নোসোডের কন্টেন্ট কি, বাওয়েল নোসোড কিভাবে হোমিওপ্যাথিতে ব্যবহার করা হয় এই সংক্রান্ত বিষয়। পরবর্তী ভিডিওতে বাওয়েল নোসোডের প্রত্যেকটি নোসোডের আলোচনা আপনারা পাবেন। আলোচনাগুলো নিয়মিত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং প্রয়োজনীয় কিছু জানতে কমেন্ট করতে পারেন। চলুন শুরু করা যাক। বাউল নোসোড তথা বাউল সংক্রান্ত আলোচনা করার আগে আমাদের যে বিষয়টি জানতে হবে সেটি হলো গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্ট। গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্ট বলতে আমরা ওরাল ক্যাভিটি বা মাউথ, মুখ গহ্বর থেকে শুরু করে অ্যানাস পর্যন্ত এই পাথওয়ে বা রাস্তা রয়েছে এটাকে বুঝি। এখানে মাউথের পরের যে অংশ সেটা হলো ইসোফেগাস, এই দেয়া আছে উপরে। ইসোফেগাসের পাশে রয়েছে স্টোমাক, স্টোমাকের যে ডিওডেনাম রয়েছে এর ফাঁকে রয়েছে প্যানক্রিয়াস। তাহলে আমরা যখন কোনো খাবার খাই তখন এই খাবারটি মুখ থেকে সরাসরি স্টোমাকে আসে এবং স্টোমাক থেকে এই খাবারটি ঘুরে চলে আসে স্মল ইন্টেস্টাইনে। এখানে যে বিষয়গুলো ঘটে, লিভার থেকে বাইল ডাক্ট দিয়ে, কমন বাইল ডাক্ট দিয়ে বাইল নিঃসরিত হয় এবং প্যানক্রিয়াস থেকে প্যানক্রিয়াটিক জুস নিঃসৃত হয়, যেগুলো হজমে সহায়তা করে। এগুলো সমেত স্টোমাকের ডিওডেনাম থেকে সরাসরি একেবারে অ্যানাল ক্যানেলে চলে আসে। এইটা হলো মূলত gastrointestinal tract, pathway of gastrointestinal tract, অর্থাৎ পরিপাকতন্ত্রের পরিপাক প্রক্রিয়ার পথ। এখন কথা হলো তাহলে বাউল কি? What is bowel? Bowel হলো পরিপাকতন্ত্রের একটি অংশ, যে অংশটিকে স্মল ইন্টেস্টাইন এবং লার্জ ইন্টেস্টাইন নামে দুটি পার্টে ভাগ করা হয়েছে। স্মল ইন্টেস্টাইনের মধ্যে তিনটি ভাগ রয়েছে। একটি হলো ডিওডেনাম, যেটা স্টোমাক থেকে স্টোমাকের অর্থাৎ প্যানক্রিয়াসের আবৃত আবরণ যেটা প্যানক্রিয়াসকে ঘিরে রেখেছে সেটা, এবং সে থেকে পরের অংশটা হলো জেজুনাম, এবং লাস্টের যে অংশটি সিকাম এবং অ্যাপেন্ডিক্সের কাছে গিয়ে লার্জ ইন্টেস্টাইনকে যুক্ত করেছে সেই অংশটির একটু আগে হলো ইলিয়াম। তাহলে স্মল ইন্টেস্টাইনের তিনটি পার্ট, একটি হলো ডিউডেনাম, জেজুনাম এবং ইলিয়াম। এবার আসি লার্জ ইন্টেস্টাইন। এখন এই লার্জ ইন্টেস্টাইনের শুরু হয় সিকাম থেকে। এর নিচে রয়েছে অ্যাপেন্ডিক্স, যেটাকে ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্স বলা হয়। এই ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্সের একটু উপরে সিকাম থেকে শুরু হয়ে উপরে উঠে, ডান দিক থেকে উপরে উঠে অ্যাসেন্ডিং কোলন, অ্যাসেন্ডিং কোলনের উপরে লাম্বালাম্বিভাবে আড়াআড়িভাবে এটাকে বলা হয় ট্রান্সভার্স কোলন, এবং ট্রান্সভার্স থেকে নিচে বাম দিকে ডিসেন্ডিং কোলন, ডিসেন্ডিং কোলনের পরে আমরা দেখব সিগময়েড কোলন, এবং তারপর হলো রেকটাম, অ্যানাল ক্যানেল, যেখান থেকে মল বেরিয়ে আসে। তো এই টোটাল প্রক্রিয়াটি যেখানে ঘটে সেটা হলো স্টোমাকের খাবার স্মল ইন্টেস্টাইনে এখানে প্রক্রিয়াজাত হয়ে এবং লার্জ ইন্টেস্টাইনে এই খাবারটি মলে পরিণত হয়ে আস্তে আস্তে রেকটামের দিকে এগিয়ে যায়। এখন এই খাবার মলে পরিণত হওয়া পর্যন্ত আগ পর্যন্ত এবং স্টোমাক থেকে বের হওয়ার পর থেকে বেশ কিছু ব্যাকটেরিয়া আর ভূমিকা রয়েছে, যে ব্যাকটেরিয়াগুলো intestinal flora য় থাকে এবং সেখানে এই ব্যাকটেরিয়াগুলো এই মল তৈরি এবং মলের অর্থাৎ বর্জ্য পদার্থ থেকে প্রয়োজনীয় নিউট্রিয়েন্ট সেগুলো গ্রহণ এবং বর্জন করার কাজে সহায়তা করে বা ভূমিকা রাখে। তো এখানে দুই ধরনের ব্যাকটেরিয়া পাওয়া যায়, একটি হলো নন ল্যাকটোজ ফার্মেন্টিং ব্যাকটেরিয়া আর অন্যটি হলো ল্যাকটোজ ফার্মেন্টিং ব্যাকটেরিয়া। তো যে সকল ব্যাকটেরিয়াগুলো ল্যাকটোজ ফার্মেন্টিং মানে হলো এক প্রকার সুগার, ল্যাকটোজ সুগার যেটাকে ভাঙতে পারে না এবং অ্যাসিড প্রস্তুত করতে পারে না, সেগুলো হলো নন ল্যাকটোজ ফার্মেন্টিং ব্যাকটেরিয়া। আর যে সকল ব্যাকটেরিয়াগুলো ল্যাকটোজকে ভেঙে ফেলে এবং বা ফার্মেন্টিং করে অ্যাসিডে রূপান্তরিত করে সেগুলোকে ল্যাকটোজ ফার্মেন্টিং ব্যাকটেরিয়া বলে। নন ল্যাকটোজ ফার্মেন্টিং ব্যাকটেরিয়াগুলো সাধারণত আমাদের উপকারী এবং আমাদের মেটাবলিজম এবং মেটাবলিক বিভিন্ন ক্রিয়া সম্পূর্ণ করতে এর ভূমিকা অপরিসীম। অপরদিকে ল্যাকটোজ ফার্মেন্টিং যে ব্যাকটেরিয়াগুলো রয়েছে সেগুলোও কিন্তু আমরা দেখতে পাই যে বিশাল ভূমিকা রাখে। তো এখন কথা হলো যে এই দুই প্রকার যেগুলো ফার্মেন্টিং করতে পারে সেগুলো মূলত আমাদের শরীরে বিভিন্ন রকম ক্ষতির সম্ভাবনা আছে এবং ক্ষতি করে। তো হোমিওপ্যাথিক চিকিৎসা বিজ্ঞানী এবং প্যাথোলজিস্ট Doctor বেস এবং বেসও বলে এবং প্যাটারসন, এই দুইজনে দেখলেন যে মানুষ অসুস্থতার পেছনে এই বাওয়েল যে ব্যাকটেরিয়া রয়েছে সেই ব্যাকটেরিয়াগুলো বিশেষ ভূমিকা রয়েছে। তো তখন তারা এটা গবেষণা করেন এবং এই গবেষণার পরে এই বাওয়েল নোসোড আবিষ্কার করেন। এখন কথা হলো, আমরা জানলাম যে বাওয়েলটা কি। এক কথায় বাওয়েল বলতে আমরা বুঝি পরিপাকতন্ত্রের স্মল এবং লার্জ ইন্টেস্টাইন। তাহলে বাওয়েল নোসোড কি? নোসোড কি? নোসোড মানে হলো, হোমিওপ্যাথিতে নোসোড বলতে ওই সকল মেডিসিনকে বোঝায় যে মেডিসিনগুলো কোনো ব্যাকটেরিয়া, ভাইরাস, কোনো রোগের নির্যাস, নিঃসরণ কিংবা কোনো রোগ, কোনো রুগ্ন ব্যক্তির থুতু, লালা ইত্যাদি থেকে যে মেডিসিনগুলো তৈরি হয় সেগুলোকে নোসোড বলা হয়। তাহলে আমরা কি পেলাম? বাওয়েলের থেকে যে ব্যাকটেরিয়া নিয়ে নোসোড তৈরি করা হয় সেগুলোকে বলা হয় bowel nosode. Clear? Bowel nosode কি? তাহলে এই বাওয়েল নোসোডগুলো আমরা কেন ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব, এই সকল বিষয়ে বিস্তারিত ভিডিও আমরা দ্বিতীয় পর্বে দেব ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই আমাদের সাথেই থাকুন এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন, যাতে করে অন্য হোমিওপ্যাথিক চিকিৎসক বৃন্দ এবং ভাইয়েরা এই ভিডিওটা পেতে পারে। সবাই ভালো থাকবেন, প্রীতি রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।